বাংলাদেশের ট্রান্সজেন্ডার চলছে চলছে না এটা এই প্রাপকণটা কারা নিয়ে এসেছে ওরাই নিয়ে এসেছে ওরাই নিয়ে এসেছে দরদ মাখিয়ে বলছে ওদের যুক্তি একটাই দেখেন ছেলেটা বাহ্যিক দিক থেকে ছেলে কিন্তু স্বভাব ভেতর ভেতর সে মেয়ে তার ছেলে মানুষ কিন্তু মেয়ের প্রতি কোনো ফিলিংস নেই ছেলে মানুষ ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে তো এই যে ছেলে একজন ছেলে প্রতি আকৃষ্ট হচ্ছে তো এটা এই ব্যক্তিগত দোষদের কি আছে তোমরা মুসলিমরা ধার্মিকরা কেন তার স্বাধীনতাকে হস্তক্ষেপ করছো কেন একজন ছেলে ছেলেকে চাইতেই পারে একজন ছেলে যেমন একটা মেয়েকে চাচ্ছে এটা তুমি মেনে নিতে পারছো তো একজন ছেলে একজন ছেলেকে বিয়ে করবে একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করবে একটা ছেলে নিজেই ট্রান্সজেন্ডার হয়ে সে অন্য কিছু হয়ে যাবে এটা তুমি কেন বাধা প্রদান করছো বা একটা অভিযোগ করছে না তাহলে এটা একটা জবাব মানে এটাই শুধু একটা অভিযোগ যে ট্রান্সজেন্ডার যে মন যা চাইছে মন বলছে সে নারী বাহ্যিক শুধু দেখে বলতে বলা যাবে না আমার একটা ছোট সাদা প্রশ্ন এখন কেউ যদি তার মন বলে সে কুত্তা এখন তাকে কি কুত্তাতে ট্রান্সফার করা যাবে এটা আমি এমনি বললাম না আপনি শুধু গুগলে চলে যান এখন লেখেন ম্যান কনভার্টেড ডগ মানুষ কুকুরে রূপান্তরিত হলেন ব্রিটেনে দু হাজার একুশে একজন নাস্তিক সে বলছে মানুষ ভাল লাগে না জীবনটা আমার মনে হয় কুকুরের জীবনটাই ভালো এমন করলেন কি সার্জারি করে মানুষের শরীরটাকে কুকুরে রূপান্তরিত করে দিলেন মানুষের টেস্টেস্টরের হরমোনকে বের করে দিয়ে কুকুরের যে হরমোন আছে ওই হরমোন শরীরে প্রবেশ করালেন আস্তে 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 বাহ্যিক শেষে পুত্তা হয়ে গেলেন এবং কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়ালেন কথা জাপানি, জাপানি অনেক জায়গাতে আছে কুকুরের বন্ধিত হয়ে যাচ্ছে একজন বেড়াল প্রেমিক বেড়াল প্রেমিক আছে না ভাইজান মানে এতই বিড়াল প্রেমিক ও বলছে আমি মানুষ আর থাকবো না আমি নিজে বেড়াল হয়ে যাব ও বেড়াল হয়ে গেছে মানে গোটা দুনিয়াকে নাস্তিকরা কি যাচ্ছে জন্তু জানোয়ারে রূপান্তরিত করে দিতে আর যুব সমাজ তরুণ সমাজ পুরুষদেরকে তারা হিজড়া বানাতে যাচ্ছে মানে আপনি নিজে এখন সংসারের মধ্যে থাকবেন যে আমি ছেলে নামে ছেলে নামে নিজে টেনশনে থাকবেন অনেক চাচা আছে বুঝতে পারছে না জন্য জন্য বলে দিই চাচার ট্রান্সজেন্ডার কি জানেন আমি আমার ভাষাতে বলছি আপনার ছেলের বয়স ছাব্বিশ ঘুম থেকে উঠেছেন আপনি ওটা হচ্ছে কী রে বয়স ছাব্বিশ হলো চাকরি তো ভালোই পেয়ে গেছিস বিয়ে করবি না আপনার ছেলে বলছে জি আব্বু করবো তো বলছে চল তাহলে এই আব্দুর রহমানের মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো মেয়েটা খুব দেখতে সুন্দর দেখে এসেছে চল তোর বিয়ে দেবো আপনার ছেলে বলছে যে আব্বু না আমি ওর সঙ্গে করবো না ওই যে কেন রে আব্দুর রহমানের মেয়ে তো খুব অনেক সুন্দর টাকা পয়সাও আছে মেয়েটা চাকরিও করে বিয়ে করবি না কেন না আব্বু আব্দুর মেয়ের সঙ্গে আমি বিয়ে করব না আরে কেন করবি না কেউ পছন্দ আছে না আব্বু পছন্দও নেই তা বিয়ে কাকে করবি ও বলছে যে আমি নুরুর বেটা আলামিনকে বিয়ে করব। ছেলে কিন্তু ওইটা বেটা ও দাঁড়িয়ে আছে কি আছে বলেন তো দাঁড়িয়ে আছে ওর মুখে দাঁড়িয়ে আছে ও বলছে দেখা মানুষ তুই নুরুর তো আব্বা যদি বাইরে থেকে দেখছো তুমি পুরুষ কিন্তু ভেতর ভেতর আমি নারী এটা হচ্ছে ট্রান্সজেন্ডার এটা কি জেন্ডার এটা ট্রান্সজেন্ডার ওর আব্বা রেগে গেছে পাগল ছোড়া ডাক্তার কাছে নিয়ে চলেছে। ডাক্তার বাবু একদিন এই ব্যাপার বিয়ে করতে বলছি নুরুর বেটা এই আব্দুর রহমানের মেয়ের সঙ্গে আর বলছে ওর সঙ্গে নাকি করবে না ও নাকি একটা পুরুষ মানুষ দেখতে ভেতরে নাকি নারী আরে ফুলে দেখেন তো কি আছে ডাক্তার ফুলে চেন খুলে দেখছে যে না যা থাকার বাবা তাই আছে ওর বাপ রে পাগল হয়েছিস হয়তো সবকিছু তো আছে পুরুষ মানুষের ওই জিনিসটা পুরুষ মানুষের তারপর তুই বলছিস নাকি নারী ওকে পাবনায় পাপ পাঠাতে হবে না ওটা কেটে বাদ দিয়ে ওটা লাগাতে হবে ভাই ওর ট্রিটমেন্ট কোথার করার দরকার মাথার না নিচের আরে ওর সমস্যা মাথার আর আধুনিক নাস্তিকরা বলছে না আরে এই মানুষটা দেখতে যদি পুরুষের মতো পুরুষের লিঙ্গ আছে তবে সে যেহেতু মন চাইছে না সে পুরুষ থাকতে সে নারী হয়ে যাবে অতএব তার ওটা কেটে বাদ দিয়ে অপারেশন করে সার্জারি করে তার ওই জিনিস কেটে মেয়েদের ওই জিনিস লাগে ওকে এমন নারী হিসেবে ঘোষণা করে দাও সমস্যা মাথার আর কাটছে নিচে কথা না ভাইজান এটা হচ্ছে পশ্চিমা বিশ্বের এজেন্ডা কোটি কোটি মার্কিন ডলার তার ট্রান্সজেন্ডারের নামে অর্থকে হাতিয়ে নিচ্ছে অর্থকে কামিয়ে নিচ্ছে মানুষকে এটা বলে বলছে দেখো তুমি যেহেতু একটা বাহ্যিক দিক থেকে পুরুষ ভেতরে তুমি কিন্তু নারী আর এই সমাজটাকে মেনে নিবে না অত তুমি এক কাজ করো তুমি সার্জারি করিয়ে নাও এখন এই পুরুষ ছেলেটা চলে যাচ্ছে ব্রিটেনে আমেরিকাতে হসপিটালে গিয়ে তার পুরুষ অঙ্গটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছে তার পায়ুন নিচে একটা ছিদ্র তৈরি করে মেয়েদের জরিপথ লাগিয়ে নিচ্ছে তার রাগ বা অন্য জায়গাকার মাংস নিয়ে বুকে তার দুটো স্তন বসিয়ে নিচ্ছে এখন এই ব্যক্তি হয়ে গেল পুরুষ থেকে নারী কথা না ভাই যান তারপর নারীর যে হরমোন আছে এই হরমোনটাকে তার শরীরের মধ্যে পুশ করা হচ্ছে হরমোন আস্তে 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 এই পুরুষ মানুষটার স্বভাব পুরুষ থেকে দূর হতে থাকবে আর স্টোজেন হরমোনের কাজ কি স্টোজেন হরমোনের কাজ হচ্ছে কণ্ঠকে নরম করে দেওয়া গায়ের শরীরকে পেশিগুলোকে নরম করে দেওয়া তাকে আস্তে আস্তে নারী নারী সুলভ ভাব তৈরি করে একটি হরমোনের কাজ আপনি যেগুলো দেখছেন যে এই ঘটনা ঘটছে সেই শুধুমাত্র এই বাহ্যিক পরিবর্তন হয়েছে কিন্তু ট্রান্সজেন্ডার যদি এক কোটি বার চাই যে পুরুষ থেকে নারী হয়ে গেল এখন এই ব্যক্তি বাচ্চা ধারণ করবে ও চোদ্দ গোষ্ঠীর পারবে না বুঝতে পারলেন সুদিস্তন লাগাতে পারবে নিচে জনির মতো ছিদ্র করতে পারবে কিন্তু সেই ফিলিংস পাবে না ও যদি এক কোটিবার চেষ্টা করে বিজ্ঞানের চোদ্দ গোষ্ঠী যদি চেষ্টা করে যে ছেলে থেকে মেয়ে হয়ে গেল সার্জারি করে এখন এই পর্বে সন্তান দেবে ক্ষমতা নাই পারবে না আল্লা পরিবর্তন করা সম্ভব বাহ্যিক থেকে শুধু সুরাত পরিবর্তন করেছে ভেতরে যা তাই আছে এটার ফলে কি জানেন দু হাজার একুশে কানাডা নিউজ একজন আসামি রেপ করে জেলে গিয়েছে দশ বছর তার সাজা হয়েছে জেলখানাতে আছে পাঁচ সাত বছর জেল অলরেডি খেটেছে খাটার পরে যেন কানাডাতে ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে যায় সেই সময়তে ওই জেলে আসামি দাবি করলো হঠাৎ করে যে আমি যদিও পুরুষ কিন্তু নিজে কোন চিৎকার মারতে শুরু করে দিল জেল থেকে একটা লেটার লিখল তাদের রাষ্ট্রের কাছে যে আমি অমুক অমুক জেলে আছি আমি ভেতর থেকে নিজেকে মেয়ে ফিল করছি অতএব আমাকে পুরুষ থেকে নারী এটা হিসেবে আমাকে অধিকার দেওয়া হোক রাষ্ট্রবাদ্য তাকে নারীর ঘোষণা করে দিয়েছে যখনই নারী ঘোষণা করে দিয়েছে এক সপ্তাহ পর আর একটা অভিযোগ করেছে যেহেতু আমি নারী তাই পুরুষদের জেলে থাকবো না নারীদের জেলে আমাকে পাঠাও কথা বুঝতে পারবেন এটা এটা হাস্যকরের বাস্তব আপনি ট্রান্সজেন্ডার আমার একটা বইও আছে এবছরে লিখেছি ওই ট্রান্সজেন্ডার কারণ স্বাস্থ্য অধিকার প্রতিটা তথ্য এরপর সবগুলো দেওয়া আছে যে পৃথিবীর কোন কোন জায়গাতে একদম বাদ করেছে সমাধান কি সঙ্গে সরকার বাধ্য হয়ে গেল ওই পুরুষ বেজধারী নারীকে মেয়েদের ছেলে পাঠাতে জেলে চলে গেছে এক একটা মাসে জেলের মধ্যে যতগুলো মেয়ে আছে অধিকাংশ মেয়ের সঙ্গে ব্যাভিচার করেছে আর যার সঙ্গে বিচার করতে পারেনি তাকে ধর্ষণ করেছে রেপ করেছে মেয়েদের ছেলে সবার সঙ্গে রেপ করছে আরে আছে সবাই মেয়ে কিন্তু এই মাল যেটা গিয়েছে দাবি করছে সে মেয়ে কিন্তু আসলে তো পুরুষ কথা বুঝতে পারছেন জেলার সঙ্গে সঙ্গে যেমন অভিযোগ চলে আসে মেয়েদেরকে সরকার যায় নিয়ে আর পুলিশের জেলখানে ঢুকে দিয়েছে এটা বাস্তব দু বছর আগেই দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় তার আগের বছর দু উনিশে অলিম্পিক খেলার সময় অলিম্পিক বোঝেন নামাই যান অলিম্পিক মেয়েদের রেস মেয়েদের কম্পিটিশন মেয়েদের কম্পিটিশনের জন্য দৌড় প্রতিযোগিতা ওইখানে কিছু ট্রান্সজেন্ডার ঢুকে পড়ছে কি ঢুকে পড়ছে ট্রান্সজেন্ডার ঢুকে পড়েছে মানে সে পুরুষ মানুষ কিন্তু সে ট্রান্সফার করা হয়ে গেছে মেয়ে কি হয়েছে মেয়ে হয়ে গেছে পুরুষ মানুষ ট্রান্সফার করা হয়ে গেছে মেয়ে কিন্তু ভেতরে কিন্তু ওই সব জিনিসই পুরো আছে কত সালে নেওয়া যায় এখন মেয়েদের অলিম্পিক রেসে এই ট্রান্সজেন্ডার পুরুষটা চলে গেছে কয়েকজন চলে গেছে এখন বলেন তো মেয়েদের সঙ্গে ট্রান্সজেন্ডার নারী এখন যদি রেস করে তো এখন এই মেয়েটার সঙ্গে কেউ পারবে কারণ সে দেখতে বাহ্যিক দিক থেকে যদিও মেয়ে ভেতরে কি আছে ভেতরে কি আছে আরে পুরুষ আছে দেখা গেল যতগুলো অলিম্পিকে কাপ পাওয়ার কথা একটাও মেয়ে মানুষ পায় না সব ট্রান্সজেন্ডার নারীগুলো নারী গুলো পেয়ে গেছে যারা পুরুষ থেকে নারী হয়েছে এখন অলিম্পিকের মেয়েরা আন্দোলন করতে শুরু করে দিয়েছে যে ট্রান্সজেন্ডারকে আর কে খেলা নেব না ভেতরে তাদের একদম টেস্ট টেস্ট হরমোন তৈরি হয়েছে তৈরি হচ্ছে পুরুষের যে হরমোন তৈরি হয় আর টেস্টোস্টেরন হরমোনের কাজ কি শক্তি বেশি করা নারীদের শক্তি অটোমেটিক বেশি হবে এটা হরমোনের কারণে সিটি শক্তি তার প্রখর হবে চিন্তা করতে বেশি পারবে যে ঝুঁকি নিতে পারবে এটা এই হরমোনের কারণে হয় এখন আপনাকে একটা ছোট্ট গল্প দিয়ে আলোচনা শেষ করব শেখ ওস্তাদ মহাতরাম তিনি চলে এসেছেন গল্প বলি একটা আমরা তো গল্প বলি না এটা আমার কল্পনার গল্প এই ট্রান্সজেন্ডারকে সামনে রেখে এটা অঙ্কন করেছি আমেরিকাতে একটা ধরুন বেড়াল প্রতিযোগিতা হবে কি প্রতিযোগিতা বেড়াল সব দেশ থেকে মোটামুটি বেড়াল নিয়ে চলে গেছে আমেরিকাতে ব্রিটেন গিয়েছে চায়না গিয়েছে জাপান গিয়েছে ইংল্যান্ড গিয়েছে আর আপনাদের সোনার বাংলাদেশ থেকে একজনও গিয়েছে লুঙ্গি পরে সেন্ডুগিঞ্জি পরে একটা বেড়াল নিয়ে খিটখিটে বেড়াল গায়ে গোসনাল মাজাই বল নাই চেন দিয়ে বেঁধে নিয়ে চলে গেছে আমেরিকাতে কি প্রতিযোগিতা বিড়াল লড়াই কে দেখছে রে বাবা আমেরিকার বেড়াল বাঘের সমান একদম কি গর্জন আর যা শক্তি ব্রিটেনের বেড়াল দেখছে ওদের বিশাল বিশাল বেড়াল আর বাংলাদেশের বেড়াল মাঝাতে মাংস নাই একদমই সাইজ মানুষ তো বলছে কি রে এটা কি নিয়ে এসেছিস বাংলাদেশিকে কে তোদের খেলাকে খেল আমি আছি শেষে বেড়াল প্রতিযোগিতা শুরু ঘন্টা বেজে গেছে বলছি এবার বেড়াল লড়াই শুরু হচ্ছে আমেরিকার সঙ্গে ইংল্যান্ডের আমেরিকার বেড়াল দাঁড়িয়ে আছে ইংল্যান্ডের বেড়াল ছেড়ে দিয়েছে গ্যালারির মধ্যে আর আমেরিকার বেড়াল ঝাঁপিয়ে গিয়ে ইংল্যান্ডের বেড়ালকে ধরে ক্যাচ ব্যাসকে চাপিয়ে দিয়ে এক মিনিটে রক্তাক্ত করে ইংল্যান্ডে বেড়াল ভেঙে দৌড় নাই চীনের বেড়াল ঢুকেছে আমেরিকা বেড়াল সঙ্গে পারে না চীনের বেড়াল পালিয়ে গেছে জাপান গেছে দু চার মিনিটে আমেরিকা বেড়াল সঙ্গে কেউ পারে না সব বেড়াল ভয়ে পালিয়ে যায় আমেরিকা বেড়ালকে দেখেই সর্বশেষ বলছে এবার সে হচ্ছে বাংলাদেশ মানুষ দেখছে বাংলাদেশের লোকটা লুঙ্গি পরে সেনগুঞ্জি পরে বিড়ালকে নিচে হয়েছে চেন দিয়ে বেঁধে একটা বলছে কিরে ভাই কিনে এসেছি সেটা বলছে তুই দেখতে থাক তুই শেষ পর্যন্ত অপেক্ষা কর ও যে ভাই গরিব দেশ থেকে এসেছিস এই বেড়ালটাকে অন্ততে শেষ করিস না তোর বেড়ালের প্রতি দরদ নাই তুই বেড়ালটা নিয়ে চলে যা দেখছিস না আমেরিকার এত বড় বিড়ালের সঙ্গে কেউ পারে না আর তোর মা মাংস নাই গায়ে গোস নাই এমন একটা বিড়াল নিয়ে প্রতিযোগিতা চলে এসেছিস ওই তুই দেখতে থাক পিকচার হবে বাকি যখন বাংলাদেশের নাম ঘোষণা হয়েছে বাংলাদেশের ব্যক্তিরা সঙ্গে বেড়াল নিয়ে গ্যালারিতে ঢুকিয়ে দিয়েছে আর ওই দিকে আছে পুনাতে আমেরিকার বেড়াল চেনটাকে গলাতে খুলে দিয়েছে আর পাঁচ আর পরে রয়েছে এক লাখ কথা বুঝতে না আর বেড়াল গিয়ে ছুটে গিয়ে আমেরিকার বেড়ালকে আসতে জানি ধরে আমেরিকার বেড়াল মুখকে ধরে ছাঁচ বাস করে চাপিয়ে উল্টে ফেলে দিয়ে এক মিনিটে অর্ধেক মাংস খেয়ে নিয়েছে মানুষ অবাক কি দেখো আমি আমেরিকার মোটা তাজা বেড়াল কেউ পারে না আর বাংলাদেশের এই বেড়াল খিটখিটে এটা চিকনা বেড়াল এই এক সেকেন্ডের মধ্যে আমেরিকার বেড়াকে মেরে তো ফেলেছে অর্ধেক মাংস খেয়ে নিয়েছে মিডিয়া সব চলে এসেছে ভাইজান আপনাদেরকে কি খাওয়ান এত শক্তি গায়ে মাংস নাই ওদের প্রশ্নই একটাই এত শক্তি এত বাংলাদেশি বুদ্ধি বেশি যে তারা আগে নিতে দে নেওয়ার পরে বলছি ঠিক যখন পেয়ে গেছে মিডিয়া বাধ্য হচ্ছে ভাই বিড়ালকে কি খাওয়ান গায়ে মাংস নাই এত রাগ এত শক্তি কি খাওয়ান বাংলাদেশি বলছে প্রাইজ যখন পেয়ে গেছি আর কোনো রিস্ক নাই ভাই যান এদিকে আসেন বলেন যে যেটা এতক্ষণ বেড়াল দেখেন এটা বেড়াল নয় এটা কি ভাগ এটাকে আমি না খেতে দিয়ে না খেতে দিয়ে না খেতে দিয়ে ওকে শুক করে বিড়াল বানিয়ে নিয়ে চলে এসেছি ওই দেখতে একটা বিড়াল বাগের মতো একটা নাখে নাকে শুক না হয়ে গেছে ওই না খেতে দিয়ে না খেতে দিয়ে এই বিড়াল নয় ভাগকে বিড়াল বানি নিয়ে এসেছি তাই তোমার যত মোটা তাজা তোমার বেড়াল হোক না কেন আমার বাগের সঙ্গে কেউ পারে নাকি তো ডান্স নাচে এইটা ও যতই নিজেকে নারী দাবি করুক ভেতর থেকে তো পুরুষ বুঝতে পারলেন না ওকে যেখানে দুকেদার দেন ধর্ষণ করে দেবে ট্রান্স এন্ডা পুরুষকে যদি আপনি রেসে দাঁড় দেন মেয়েরা জিন্দেগেতে তাদের অধিকার পাবে না মেয়েদের যে রান প্রতিযোগিতা রেস প্রতিযোগিতা ট্রান্স জেন্ডা নারী সাজে প্রত্যেকটা প্যাথ নিয়ে চলে আসছে যত রকমের হসপিটাল আছে মেয়েদের মাতৃসদন বলেন ওইখানে গিয়ে একজন পুরুষ মানুষ গিয়ে সেবা নিতে শুরু করে দিবে মেয়েদের সিক্রেট যতলে যায় দাদা বাদিকে ছেলেদের বাদিকে ও যদি আমি দেখতে পুরুষ ভেতর থেকে নারী আই কান আমি এটাতে ঢুকবো আপনি কি করবেন বলেন এটাই চাইছে তারা মানে নারী পুরুষ এটা শুধু অবাধ মেলামেশা অবাধ জোনাচার করা এ এ বিষয়টাকে একদম সহজ করে দেওয়া এটা করে দেওয়ার জন্যই তার টান্সেন্ডার নামে যেতি তাকে প্রমোট করতে পারে না সরাসরি তার অ্যাক্টিভ করতে পারে না তাই তারা ঘুরে এখন কান ধরার চেষ্টা করছে বাংলার জমিনে মুসলমান যারা আছেন সাবধান এবং সতর্ক থাকবেন তাদের যে দৃষ্টি বাংলাদেশের উপরে যে তার দৃষ্টি আছে যে বাংলাদেশ নাই মুসলিম প্যান্টগুলোর উপরে ভয়ঙ্কর কারণ পৃথিবীর সমস্ত ধর্ম তাদের এই সেকুলারিজমের কাছে আত্মসমান করেছে ইসলাম কেবলমাত্র বাকি আছে তাদের সঙ্গে চ্যালেঞ্জের মোকাবেলা আজ মতো করে যাচ্ছে ইসলাম তার আদর্শকে এখন বলতে তাদেরকে কাছে আত্মসমান করেনি তাই মুসলিমদের দেশগুলোকে ইসলামের আদর্শকে বের করে দেওয়ার জন্য চতুর্মুখী তারা কৌশল করছে আল্লাহ সুমান তালা মুসলিম উম্মাকে কথা বলে তৌফিক দান করো আমিন আল্লাহ যাবত